এই ওয়ার্ডগুলো যে সেন্টেন্সে থাকবে, তারপর কোনো ভার্ব আসলে সেই ভার্বের সাথে to plus verb হবে। আর to verb সবসময় প্রেজেন্ট ফর্ম হয়, এটা আমরা জানি। তাহলে কী কী থাকবে? Afford, agree, commit, dare, fail, hope, intend, prefer, want, love, like, learn, hate, ask. এগুলো পরীক্ষায় আসছে। তাহলে পরীক্ষায় কী কী আসছে দেখি। যেমন 27তম বিসিএসে একটা, I did not want dash my way on the journey. তো এই যে ওয়ান্ট, এই ওয়ান্টের কারণে এরপরে আসবে to plus verb. To verb কোনটা আছে? এই যে to plus verb. Next আছে he failed dash his promise. He fail, তাহলে ফেল আছে, ফেলের পরে সবসময় to verb হয়। তাহলে to verb আছে to keep. He dare dash there. তাহলে এই যে ডেয়ার, এই ডেয়ার থাকার কারণে এরপর হবে to plus verb. তাহলে ডেয়ার থাকলে এখানে আমরা জানি যে to plus verb হবে। To plus verb আছে টু গো। এখানে আরেকটা অপশন ছিল টু গন, যেহেতু এটা সবসময় টু এর পরে প্রেজেন্ট ফর্ম হয়, টু গন হবে না। I had committed myself dash it. এই যে কমিটেড, কমিটেড থাকার কারণে এরপর to plus verb হবে। To plus verb আছে to do it. They are still hoping dash life. তো এই হোপ থাকার কারণে, হোপ থাকলে সবসময় to plus verb হয়। তো to plus verb আছে, যে হোপ থাকার কারণে to plus verb আছে।